আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? একটু জোরে বলেন, নাম কি?
শিরিন।
শিরিন না?
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
বাবা মামা কেউ নাই।
কেউ নেই?
না, বাবা মামা মারা গেছে।
একাই না? আচ্ছা, তো মা ভাই বোনও নাই? ভাই বোন আছে?
আছে একজন।
একজন আছে, খোঁজ খবর নেয় না?
না, কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো কে থাকে পাশে? কার সাথে থাকেন না কে থাকেন?
আমি একাই থাকি।
রুম ভাড়া করে থাকেন কই?
হ্যাঁ, ঢাকা।
ঢাকা? গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি আপনার, আমার বাড়ি এলো বরিশাল।
বরিশালে না? ও, ওখানে যাওয়া আসা হয় না?
না।
ও, স্বামী সন্তান নাই?
না, কেউ নাই,
স্বামীর কি হয়েছে?
মারা গেছে।
সন্তান হয় না? না, সন্তান কি হয়েছিল নাকি?
হ্যাঁ। না, হয় নাই।
আচ্ছা, অল্প কদিন সংসার করছিলেন মানে।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি কাজ করেন?
এখন এমনি আমি ছোটখাটো যে কোনো কাজ পাই এডি কইরা কোনো।
মানে যখন যেটা পান সেটাই করেন আর কি।
হ্যাঁ।
হাতে কোনো কাজ জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
কি কাজ জানেন?
পারি, আমি গার্মেন্টসের কাজ করতে পারি।
করতে পারে?
হ্যাঁ।
এখন চাকরি আছে নাকি নাই?
না, চাকরি এখন বর্তমানে নাই।
নাই, আগে করতেন না?
হ্যাঁ, আগে করতাম।
আচ্ছা, তো স্বামী যে নাই, খারাপ লাগে না যে স্বামীর দরকার এরকম?
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে, লাগবে না কেন?
তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী করি, ভালো ছেলে পছন্দ হয় না, বা ভালো ছেলে পাইলে বিয়ে করব।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনি তো বিয়ে শাদী হয়েছিল, তো সংসার করছেন কয়দিন, এখন বিবাহিত মানুষ আপনার জীবন আসলে হবে
হ্যাঁ, যদি ভালো হয় আমি বিয়ে করব তাকে, সে যদি আমাকে ভালো মনে করে ভরণ পোষণ করে।
ভালো? হ্যাঁ, তাহলে বিয়ে শাদী বসে সংসার করবেন আর কি।
হ্যাঁ, করব।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার ই আছে, ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে? নাম্বার বলতে পারবেন নাকি আমি বলে দেব?
আপনি বলেন।
আমি বলে দিতাম। আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বলে না।
আচ্ছা।
কি নাম বলেন আপনার?
শিরিন।
শিরিন। দর্শক, শিরিনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017 7 33 24
01 7 33 24 21 70।
21 70। আচ্ছা, এটাই নাম্বার না? দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01733242170।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা শিরিন, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলার না, আর কি বলবো।
দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, অবশ্যই, ইনশাল্লাহ।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শিরিনের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।